রাজনীতির মাঠে একা হয়ে পড়েছে বিএনপি। বিএনপির পাশে এখন কোনো রাজনৈতিক দলই থাকতে চাচ্ছে না। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনুপস্থিতিতে অনেকটাই ফাঁকা মাঠ পেয়েছিল বিএনপি। কিন্তু গত পাঁচ আগস্টের পর ক্রমেই রাজনীতির মাঠের দৃশ্যপট বদলাতে থাকে। এর ধারাবাহিকতায় সম্প্রতি বিএনপির প্রধান প্রতিপক্ষ হয়ে উঠেছে দীর্ঘদিনের মিত্র জামাত ইসলামী। দলটির সঙ্গে যুক্ত হয়েছে কয়েকটি পরিচিত ইসলামপন্থী দল। এছাড়া ঘোষণা দিয়েই ফেব্রুয়ারিতে নতুন রাজনৈতিক দল সামনে নিয়ে আসছে গণ অভ্যুত্থানে নেতৃত্বে থাকা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সব মিলিয়ে ক্রমেই বিরোধী পাল্লা ভারী হচ্ছে বিএনপির সামনে। আপাতত দলগুলোর তৎপরতা পর্যবেক্ষণ করছে বিএনপি। দেশের বিভিন্ন জায়গায় বিএনপির সঙ্গে আধিপত্যের দ্বন্দ্বে জড়িয়ে জামাত ইসলামী দুদিন আগে বৈঠক করেছে ইসলামী আন্দোলনের সঙ্গে। দল দুটির শীর্ষ নেতা আলোচনা করেছেন কিভাবে ইসলামী ঐক্য প্রতিষ্ঠা করা যায়, যা নির্বাচনের আগে পূর্ণাঙ্গ লাভ করবে। জামাতের আমির dr shofiqur rahman ও ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ rezaul করিমের এই বৈঠক রাজনীতির মহলে বেশ আলোচনার জন্ম দিয়েছে। বিষয়টি নিয়ে প্রকাশ্যে গুরুত্ব না দিলেও ভিতরে ভিতরে ভাবনা বাড়াচ্ছে বিএনপির। এদিকে ফেব্রুয়ারিতে ছাত্রনেতারা নতুন রাজনৈতিক দল নিয়ে সামনে আসছেন, তাদের প্রস্তুতিও প্রায় শেষ দিকে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও সম্প্রতি তাদের ইঙ্গিত করে বলেছেন, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করার পরও যদি সরকারে তাদের প্রতিনিধি থাকে তাহলে সরকার নিরপেক্ষ থাকতে পারবে না। তারা যদি সরকারে থেকেই নির্বাচন করেন তাহলে তো রাজনৈতিক দলগুলো মেনে নেবে না। তাৎক্ষণিকের পাল্টা জবাব দিয়েছেন দুই উপদেষ্টা asif mahmud, সজীব ভুঁইয়া ও nahid islam. উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে অন্তর্বর্তী সরকার থেকে বের হয়েই করবে বলে মন্তব্য করেছেন asif mahmud. তিনি বলেছেন, একই সঙ্গে রাজনৈতিক দলের ও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি ও সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগ তদবির বা চাপ প্রয়োগ করা অনুচিত। উপদেষ্টা নাহিদ বলছেন, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। তিনি বলেছেন, বিএনপি কয়েকদিন আগে মাইনাস টুর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাব করছে। ছাত্রনেতাদের দল গঠন ভালো চোখে দেখছে না বিএনপি। দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, গণতান্ত্রিক কাঠামোতে যে কেউই রাজনৈতিক দল গঠন করতে পারে, কিন্তু সরকারে থেকে করলে তা কিংস পার্টি হবে। ছাত্রনেতারা অনেক গুরুত্বপূর্ণ ইস্যুকে ধামাচাপা দিয়ে অপ্রয়োজনীয় বিষয়কে সামনে আনছে। এগুলো কেন করছে, কারা এতে ইন্ধন দিচ্ছে তা স্পষ্ট।